Hello and আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আমি ডক্টর শানু ইসলাম পলি কিন্তু চলে এসেছি Relumins Skin Care and Pharma and Relumins Laser Aesthetics থেকে, এবং আজকে কিন্তু আমি আপনাদের সাথে আছি আমাদের Kalabagan Dhanmondi branch থেকে। আপনারা কিন্তু জানেন যে ঢাকা সিটিতে কিন্তু আমাদের আরো দুইটি ব্রাঞ্চ রয়েছে এবং আমাদের অপর দুইটি ব্রাঞ্চ কিন্তু বনানী এবং নিউ মার্কেটে অবস্থিত। তার পাশাপাশি আমরা কিন্তু এখন শুধুমাত্র আপনাদেরই ভালোবাসায় আপনাদের জন্য অ্যাভেলেবেল হয়ে গেছি চিটাগং সিটিতেও, এবং আমাদের চিটাগং এর ব্রাঞ্চটি কিন্তু খুলশিতে অবস্থিত। সো অলরেডি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সাথে রয়েছেন খুবই স্পেশাল একজন গেস্ট, যিনি কিনা বর্তমান সময়ের একজন রেনাউন্ড Actress Riya বর্মন আপু। সো আপু, কেমন আছেন আপনি?
ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আপু আজকে আমাদের কাছে এসেছেন এবং আমাদের থেকে আপু আসলে আমাদের যে প্রিমিয়াম বায়ো হাইড্রা ফেসিয়ালটি রয়েছে সেটি আপু আজকে নিয়েছেন। সো আপু, আপনি আসলে আপনার এক্সপিরিয়েন্স কেমন হলো, বা আপনি আসলে এই যে ডিউরিং the Hydra session আপনার আসলে কোনো আনকমফোর্টেবল ফিল হয়েছে কিনা, বা আপনার ওভারঅল এক্সপিরিয়েন্সটা যদি আমাদের ভিউয়ার্সদের সাথে শেয়ার করতেন।
আচ্ছা, আজকে আমার এখানে প্রথমবার, এখানে আজকে প্রথমবারের মতো আমি ট্রিটমেন্ট নিতে এসেছি। খুবই ভালো ছিল, আমার আসলে খুব আরাম লাগছিল যখন ট্রিটমেন্ট নিচ্ছিলাম, আর সবাই খুবই ভালো ছিল। ইনফ্যাক্ট আমি আমার মনে হচ্ছিল ঘুমিয়ে যাবো, এত আরাম পাচ্ছিলাম। তো আপনারা আসতে পারেন, আপনারা এসে এক্সপিরিয়েন্সটা নিতে পারেন আমার মতো।
ওকে, সো আপু যেহেতু আসলে মিডিয়াতে কাজ করেন, অবশ্যই তো আপুকে বিভিন্ন শুটের মধ্যে দিয়ে যেতে হয়, সেটা আউটডোর শুটিং, ইনডোর শুটিং থাকে। সো সেখানে একটা সান এক্সপোজারের ব্যাপার থাকে, সো স্কিনের কিন্তু একটা ড্যামেজ হয়ে যায় বা একটা ট্যানিং হয়ে যায়। তার পাশাপাশি আসলে আপু মিডিয়াতে থাকতে কিন্তু অনেক বেশি মেকআপের মধ্যে দিয়ে যেতে হয়।
এক্স্যাক্টলি,
আর আমার মনে হয় যে এত বিজি আপনাদের স্কেডিউলটা থাকে যে বাসায় এসে যে মানে মেকআপ রিমুভ করা বা টোটাল একটা স্কিন কেয়ার করার মতো সময় আসলে আপু আপনাদের হয়ে ওঠে না। সো সেজন্য কিন্তু আসলে স্কিনকে ডিপলি ক্লিন করার জন্য এবং স্কিনকে হাইড্রেশন দেওয়ার জন্য কিন্তু বায়ো হাইড্রা ফেসিয়াল কিন্তু বর্তমান সময়ে আপু খুবই জনপ্রিয় একটা ট্রিটমেন্ট। কারণ এর মাধ্যমে আসলে আমরা যতই বাসায় থেকে নিজের স্কিনটাকে ক্লিন করি, কিন্তু ডিপলি ক্লিন করা কিন্তু একমাত্র ডিভাইসই পারে যে ডিপলি ক্লিন করতে। এবং আমাদের কাছে যে হাইড্রা ফেসিয়ালটি রয়েছে সেখানে কিন্তু আপনারা টোটাল বারো থেকে তেরোটা স্টেপ আপু পেয়ে যান। সো I hope যে আপু আপনি এনজয় করেছেন আজকের এই সেশনটি, এবং আগামী তো আপু আপনাকে আমাদের সাথে পাবো, এবং আপনারা আসেন বলে বা আপনারা আমাদের উপরে ফেথ রাখেন বলে কিন্তু আমাদের ভিউয়ার্সরাও আসলে কনফিডেন্স পায় যে আপুরা যেহেতু যাচ্ছে আমরাও অবশ্যই রেলুমিন্সে যাব।
এটা এটা সত্য। আসলেই ভালো। আসলে আপনারা একবার ট্রিটমেন্ট নিলে বুঝতে পারবেন আর কি, সব জায়গায় তো আসলে আসতে হবে, এসে আসলে নিজে যখন এক্সপিরিয়েন্সটা নেওয়া হয় তখন রিভিউটা করা যায়। তা আমি বলবো যে সবাই আসুন, এসে একবার দেখে যান, তারপর ভালো লাগলে তো ফার্দার আবার সবাই আসবেন।
ওকে আপু, thank you and thank you everyone. সবাইকে আবারও অনেক অনেক ধন্যবাদ জানিয়ে কিন্তু আজকের মতো এখানেই আমরা শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।